রোকসানা বেগম বয়স পঁয়তাল্লিশ, ঢাকার এক গার্মেন্টসে কাজ করেন তিনি। সকাল আটটা থেকে রাত আটটা, প্রতিদিন বারো ঘন্টা কাজ। এই ঘামে ভেজা জীবনের একটাই উদ্দেশ্য, একমাত্র মেয়ে সাইমাকে মানুষ করা। স্বামী বহু আগেই সংসার ছেড়ে চলে গেছে, যখন সাইমার বয়স মাত্র পাঁচ। তারপর থেকে রোকসানা একাই যুদ্ধ করে যাচ্ছেন। মেয়েকে স্কুলে ভর্তি করিয়েছেন, ছোটখাটো সব চাহিদা পূরণ করার চেষ্টা করেছেন যতটা পেরেছেন, অথচ নিজের জন্য কিছু কেনার কথা কখনো ভাবেননি। সাইমা বড় হয়েছে, পড়াশোনাও শেষ করেছে। হঠাৎ একদিন আত্মীয়দের মাধ্যমেই একটি ভালো পাত্রের খোঁজ আসে। ছেলেটি সরকারি চাকরিজীবী, নম্র, ভদ্র। ছেলেপক্ষ মেয়েকে দেখে পছন্দ করে ফেলে, সব ঠিকঠাক, কিন্তু সমস্যা একটাই, অর্থ। সাদামাটা বিয়ে করতে বললেও একজন মা হিসেবে রোকসানা চান মেয়ের গায়ে যেন একটা ভালো শাড়ি থাকে, গলায় ছোট্ট একটা সোনার চেন, আর বাসায় অতিথিদের জন্য হোক না একটু ভাত মাংসের ব্যবস্থা। ঘরে জমানো টাকা বলতে কিছুই নেই, মাসের শেষে টানাটানি লেগেই থাকে। শেষমেশ তিনি সাহস করে গার্মেন্টস ফ্যাক্টরির অফিসে গিয়ে পঞ্চাশ হাজার টাকা লোন চেয়ে আবেদন করেন। তাকে বলা হয় প্রতি মাসে বেতন থেকে দুই হাজার টাকা কেটে নেওয়া হবে। রোকসানার কণ্ঠ তখন কাঁপছিল, চোখে পানি। আমার মেয়েটার বিয়ে ভাই, সাদামাটাই হবে, কিন্তু মায়ের মান বলে কিছু আছে না। বিয়ের দিন ছোট্ট বাসা সেজে উঠেছে হাতের সাজে। সাইমা পরেছে গোলাপি রঙের শাড়ি, গলায় মায়ের কেনা সোনার পাতলা চেইন। সাইমা আয়নায় নিজেকে দেখে মাকে জড়িয়ে ধরে বলল, মা, আমি কি সুন্দর লাগছি? রোকসানা হাসতে হাসতে চোখ মুছলেন, তুই তো আমার রাজকন্যা। সব মায়েদের রাজ্য থাকে না, কিন্তু মেয়েরা থাকলে মায়েরা রানী হয়। বিদায়ের মুহূর্তে সাইমা কেঁদে কেঁদে বলল, তুমি শুধু মা না, তুমি আমার পুরো জগৎ মা। এই ভালোবাসা আমি কোথাও পাবো না। সেদিন রাতে সব কাজ সেরে একা ঘরে বসে রোকসানা মেয়ের রেখে যাওয়া একটি চিঠি পড়েন। চিঠিতে লেখা ছিল, মা, আমি তোমার ঋণ কোনোদিন শোধ দিতে পারবো না, কিন্তু তোমার কোলে জন্ম নিয়ে আমি এই দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান মেয়ে। তুমি শুধু মা না, তুমি আমার গর্ব। চোখের পানি ধরে রাখতে পারেননি রোকসানা। তবে সেই অশ্রু কষ্টের ছিল না, সেটা ছিল গর্ভের সন্তুষ্টির আর ভালোবাসার কান্না।